আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কুয়েতের আজকের ভিসা আপডেটে আপনাদেরকে স্বাগতম। তিনটি কোম্পানি সম্পর্কে কথা বলবো, তিনটি কোম্পানির বর্তমান পরিস্থিতির ভিসা আপডেট দেবো এবং রানিং সপ্তাহে তিনটি কোম্পানির ভিসা বের হয়েছে সেই বিষয়গুলো নিয়ে একদম প্রমাণ সহকারে আপনাদের মাঝে কথা বলবো এবং ধারণা দেবো আরও কিছু কোম্পানির কোন কোন কোম্পানির ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে এই বিষয়টি নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, ফার্স্ট অ্যারো কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন, ফার্স্ট অ্যারো ডেলিভারি কোম্পানি, এটা একটা খাবার ডেলিভারি, ফুড ডেলিভারি কোম্পানি। এখানে প্রাইভেট কার নিয়ে ডেলিভারি করা হয় এবং মোটর সাইকেল দিয়ে ডেলিভারি করা হয়। যে এই কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তাদের জন্য একটি খুশির খবর, সেটা হলো আপনাদের ভিসা ঈদের আগেই পেয়ে যাবেন। ঈদের আগে এই কোম্পানিতে আপাতত তিরিশ থেকে পঁয়ত্রিশটি ভিসা হওয়ার সম্ভাবনা আছে এবং হয় হবেই, এটাই প্রায় নিশ্চিত। তো এছাড়াও আরও তিনটি কোম্পানির সম্পর্কে ভিসা এবং সন পেপার বের হয়েছে, সেটা নিয়ে রিভিউ দেবো। চলুন তাহলে সেই বিষয় নিয়ে কথা বলা যাক। আর চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন তাহলে মূল পয়েন্টে এবার কথা বলা যাক। সম্মানিত ভিউয়ার্স, আমি প্রথমে যে ভিসাটি আপনাদের মাঝে রিভিউ করতে যাচ্ছি এটি একটি হসপিটাল ক্লিনার ভিসা। তো চলুন দেখি, রিভিউ করি কি কি আছে ভিসাতে, আপনাদেরকে পড়ে শোনাই। তো প্রথমে যেটা দেখি সেটা হতো প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা। এটা আসলে আকুত ভিসা এবং আহালি ভিসা উভয় ক্ষেত্রেই এটা লেখা থাকে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা, যার কারণে এটাতে নির্ভর করা যায় না যে এটা আসলে আকুত ভিসা নাকি আহালি ভিসা। আসলে প্রাইভেট সেক্টর ওয়ার্ক ভিসা বলতে এখানে বোঝানো হয়েছে যে এটা ব্যক্তি মালিকানা কোম্পানি, এটা কোনো সরকারি কোম্পানি না, মানে প্রাইভেট সেক্টর। তো এরপরে আমি আপনাদেরকে দেখাই কত তারিখে ভিসাটি বের হয়েছে। দেখেন চব্বিশ তিন দু হাজার চব্বিশ, তো আজকে সাতাশ তারিখ। তো গতকালকেই ভাইটি পাঠিয়েছেন আমার কাছে ভিসা রিভিউ করার জন্য। মানে গত পরশু দিন বের হয়েছে, রবিবারে এই ভিসাটি বের হয়েছে। তো তারপরে দেখেন ডেট এক্সপার্ট তেইশ ছয় দুই হাজার চব্বিশ, তেইশে জুন দুই হাজার চব্বিশ এর ভিতরে কিন্তু আপনাকে কুয়েত আসতে হবে। যে ভাইটি ভিসা পাঠিয়েছেন তার দৃষ্টি আকর্ষণ করছি, আপনাকে তেইশ ছয় দুই হাজার চব্বিশ এর ভিতরে কিন্তু কুয়েতে অবশ্যই আসতে হবে। এই ডেট কিন্তু পার হয়ে গেলে আপনি কিন্তু আর কুয়েতে ঢুকতে পারবেন না। এজন্য অবশ্যই দ্রুত গতিতে ভিসা প্রসেসিং করে যত দ্রুত সম্ভব আপনি কুয়েতে ঢুকে যাবেন। এই তারিখের লাস্ট ডেটের অপেক্ষা করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব আপনি চলে আসবেন। তো এরপরে দেখাই আপনাদেরকে তো এখানে দেখা যাচ্ছে আরবি থেকে অনুবাদ হয়েছে, তো উল্টাপাল্টা হতে পারে। আনোয়ার হোসেন না লেখা আছে কামাল, মানে ওনার আব্বার নাম সহ আছে। তো এরপরে দেখা যাচ্ছে দেখেন এই যে জাতীয়তা বাংলাদেশ, মানে বাংলাদেশি এক ভাই ভিসা পেয়েছেন। তো এরপরে দেখেন এই যে ক্লিন ওয়ার্কার, মানে ক্লিনার কাজ করবে যে ভাইটি ভিসা পেয়েছেন, এবং ক্লিনার হসপিটাল, এটাও লেখা আছে যে হসপিটাল ক্লিনারে উনি এই ভিসাটি পেয়েছেন, মানে ওনাকে হসপিটালে কাজ করতে হবে। তো এরপরে দেখেন আরও কিছু আছে, কোম্পানির নামটা দেখিয়ে দিচ্ছি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখেন ফুল নেম, মানে এটা কোম্পানির ফুল নেম। দেখেন কুয়েত প্রিসার্ট রক্ষণাবেক্ষণ এবং পরিচ্ছন্নতা সংস্থা, এটা একটা সংস্থা, মানে এটা একটা কোম্পানির নাম, মানে ব্যক্তি মালিকানা কোম্পানি এটা কিন্তু। তো যে ভাইটি ভিসা পেয়েছেন তার উদ্দেশ্যে বলবো, সে আমার কাছে জানতে চেয়েছেন যে এটা আহালি ভিসা নাকি আকুত ভিসা। আসলে ভাই আপনার যদি সন পেপারটা আমাকে পাঠাতে পারতেন তাহলে আমি শিওর হয়ে বলতে পারতাম যে এটা আহালি ভিসা নাকি আকুত ভিসা। তো এই ভিসা দেখে আসলে এখানে তেমন বোঝা যাচ্ছে না এটি আহালি ভিসা নাকি আকুত ভিসা। তো যে ভাইটি ভিসা পেয়েছেন তার উদ্দেশ্যে বলতেছে, আপনার যদি পঁচাত্তর দিনের স্যালারি থাকে সেক্ষেত্রে কিন্তু আহালি ভিসা হবে না, আকুত ভিসা হবে। এবং স্যালারি যদি এই একটু আপ থাকে, বেশি থাকে, তাহলে কিন্তু আহালি ভিসা হয়ে যাবে এটা। তো আমি একটু ধারণা দিলাম। আরও কিছু বিষয় আছে, শুধু এই এটার স্যালারির উপর নির্ভর করেই আহালি এবং আকুত ভাগ করা কঠিন। আরও কিছু বিষয় আছে, যদি আমাকে আপনি সন পেপারটা পাঠাতে পারেন আমি আপনাকে ইনশাল্লাহ বলে দেবো এটা আহালি ভিসা নাকি আকুত ভিসা। তো চলুন এর পরবর্তী একটি সন পেপার নিয়ে আমি আপনাদের মাঝে রিভিউ নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আমি এখন একটি সন পেপার আপনাদের মাঝে রিভিউ করতে যাচ্ছি এবং এটি একটি শেফ, মানে এই যে সন পেপারটি বের হয়েছে এটি হচ্ছে খাবার ডেলিভারি কোম্পানি থেকে এই সন পেপারটি বের হয়েছে এবং আপনাদের পড়েই শোনাই চলুন। তো প্রথমে আমি আপনাদেরকে কোম্পানির নামটি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে পুরো নামটা আমি আপনাদের জুম করে পড়ে শোনাই, আজায়েম ফুড সাপ্লাই কোম্পানি। আসলে এখানে আরবি থেকে অনুবাদ হয়েছে। এই জিনিসটা কিন্তু আমি আপনাদের মাঝে বারবার বলে থাকি যে আরবি থেকে বাংলায় অনুবাদ হতে অনেক সময় শব্দের মানে যে উচ্চারণ সেটা কিন্তু একটু হলেও পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে কোম্পানির নাম মানে যে আমি যেটা বলতেছি সেটাই নাম আসলে, কিন্তু এখানে একটু শব্দগত একটু উচ্চারণগত হালকা একটু এদিক সেদিক হতে পারে। এটা আসলে এটা আমি আপনাদের আগেই বলে দিলাম। যেগুলো কোম্পানির নাম আসলে জানা নেই সেই কোম্পানির নামগুলো মনে করেন যে বেশি সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া যেগুলো জানা আছে সেগুলো তো আর অনুবাদে ভুল হলেও কিন্তু আমি ধরে ফেলবো যে এটা অনুবাদে ভুল হয়েছে। তো এখানে এই কোম্পানিটি আমি নতুন দেখতেছি, এর আগে আমি এই কোম্পানি থেকে কখনো ভিসা এবং সন পেপার রিভিউ করিনি। আজায়েম ফুড সাপ্লাই কোম্পানি, এখানে এই একটি ভাই সন পেপার পেয়েছেন। হ্যাঁ, আজায়েম রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নাম হলো আজায়েম রেস্টুরেন্ট। তো এখানে দেখেন লেখা আছে যে কুয়েতের কোন জায়গায় এই রেস্টুরেন্টে অবস্থান করতেছে, একদম পুরো ঠিকানা দেওয়া আছে এটা। তো কত নাম্বার বিল্ডিংয়ে আছে সব ঠিকানা দেওয়া আছে, একদম এ টু জেড কুয়েতের কোন জায়গায় অবস্থান করতেছে। আসলে এই ঠিকানাটা পড়ে তো লাভ নেই, কারণ আপনারা তো এই ঠিকানা দেখে চিনতে পারবেন না। তো এরপরে আমি দেখাই, দেখেন এখানে ওনার জন্ম তারিখ, এই যে পাসপোর্ট নাম্বার। আপনারা যখন সন পেপার পান অবশ্যই আপনাদের আপনার পাসপোর্ট নাম্বারের সাথে আপনার পাসপোর্ট সন পেপারে পাসপোর্ট নাম্বারটি মিলিয়ে নেবেন, কোনো প্রকার যেন সমস্যা না থাকে। তারপরে দেখেন এখানে পেশা হিসেবে উনি কী পেয়েছে পেয়েছেন, রেস্টুরেন্টের শেফ। উনি কিন্তু এই সন পেপারটি খাবার ডেলিভারি বয় হিসাবে কিন্তু আসলে পায়নি, উনি পেয়েছেন রেস্টুরেন্টের শেফ হিসাবে বা কুক হিসাবে, রান্না করবেন আর কি। তো এরপরে দেখেন এখানে তারিখ লেখা আছে, কত তারিখে সন পেপারটি বের হয়েছে, চব্বিশ তিন দুই হাজার চব্বিশ, মানে গত রবিবারে বের হয়েছে। তো আপনাদের মাঝে আমি রিভিউ করে দিচ্ছি সন পেপারটি। এরপরে স্যালারিটা দেখাই, খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি। দেখেন স্যালারি দেওয়া আছে একশো বিশ কেডি, মোটামুটি ভালো স্যালারি, কারণ এটি একটি আহালি ভিসা। আহালি ভিসার ক্ষেত্রে মোটামুটি স্যালারিও ভালো হয়ে থাকে এবং সুযোগ সুবিধাও ভালো হয়ে থাকে। এখানে অনুবাদ হয়েছে ওনার নাম দেখেন, এমডি সালাম, এমডি সাজেদ আলী, এমডি সাজেদ আলী ওনার আব্বার নাম হয়তো। তো এমডি সালাম যে ভাইটি এই সন পেপারটি পেয়েছেন তার, তো আমাকে পাঠিয়েছেন রিভিউ করার জন্য। তো ভাই আমি আপনার সন পেপারটি রিভিউ করে দিলাম। এবং সর্বশেষ যে বিষয়টি আপনার জানা প্রয়োজন সেটা হলো মেয়াদ সন পেপারের। এখানে লেখা আছে, দেখেন আমি একদম আপনাদের পড়ে শোনাচ্ছি, এই পারমিটের তারিখ থেকে দুই মাসের জন্য বৈধ। মানে আপনি সন পেপারটি যে পেয়েছেন এই সন পেপারটি দুই মাসের জন্য বৈধ থাকবে এবং দুই মাসের ভিতরেই আপনি ভিসা পেয়ে যাবেন। সাধারণত দুই মাস লাগে না, ভিসা পেতে লাগে সর্বোচ্চ এক মাস। এক মাসের ভিতরেই আপনি ভিসা পেয়ে যাবেন, তবে দশ থেকে পনেরো দিনের ভিতর পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো আমি ক্লিয়ার কাট আপনাদের মাঝে সন পেপারটি রিভিউ করে দিচ্ছি, আশা করি বুঝতে পেরেছেন। তো এবার চলুন আরও একটি ভিসা রিভিউ করব, দেখি কোন কোম্পানির ভিসা এসেছে। আরও একটি সন পেপার নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম রিভিউ নিয়ে। যদিও সন পেপারটি যে ভাই পাঠিয়েছেন একটু লেখাটা পড়তে কষ্ট হবে, কারণ অস্পষ্ট আছে, খুব একটা সুন্দরভাবে ছবিটা পাঠাতে পারেন নাই। প্রথমে দেখিয়ে দিচ্ছি তারিখটা, দেখেন চব্বিশ তিন দুই হাজার চব্বিশ, মানে গত রবিবারই বের হয়েছে। রবিবার আসলে অনেক কোম্পানির সন পেপার এবং ভিসা বের হয়েছে। তো এরপরে দেখেন এই ভাইটিও পেয়েছেন শেফ হিসেবে, পেশায় শেফ হিসাবে পেয়েছেন। এবং আমি আপনাদেরকে স্যালারিও সেম দেখেন একশো বিশ কেডি, কিছুক্ষণ আগে যে রিভিউ করলাম শন পেপারটি একদম সেম। তো দেখেন আসলে নামটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, এটা যে অন্য একজনের শন পেপার, একই কোম্পানি দেখতেছি কিন্তু অন্য একজনের শন পেপার। তো দেখেন এখানে নাম লেখা আছে এমডি কাশেম মিয়া, এমডি লালচান, ওনার আব্বার নাম এমডি লালচান। তো কিছুক্ষণ আগে যে ভাইটি শন পেপার রিভিউ করেছিলাম সেটার আলাদা শন পেপার ছিল, কিন্তু একই কোম্পানি। এই দেখেন একই কোম্পানি, আজাইম রেস্টুরেন্ট, কোম্পানির নাম হলো আজাইম ফুড সাপ্লাই কোম্পানি। তো একই কোম্পানি থেকে দুটি ভাই শন পেপার আমাকে পাঠিয়েছেন, দুই দুইটি ভাইয়েরই আমি শন পেপার রিভিউ করে দিলাম। আসলে একজনের করব একজনের করব না, এটা তো অনেকেই মন খারাপ করবেন। আর সবাই আমার কাছে সমান, আপনারা যারা আমাকে এস এম এস করেন, কমেন্ট করেন, সবাই একদম আমার কাছে সবার মূল্য একদম একই রকম, সবাই আমার কাছে মূল্যবান। সো আশা করি বুঝতে পেরেছেন। আমি আপনাদের মাঝে রিভিউ করে দিলাম এই শন পেপারটিও। দেখেন এখানেও লেখা আছে পারমিটের থেকে দুই মাস বৈধ থাকবে। তো খুব সংক্ষিপ্তভাবে শন পেপারটি আমি আপনাদের মাঝে রিভিউ করে দিলাম। প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর যার যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।